সাইটে রুফ কাস্টিংয়ের মিডিল পর্যায়ে দাঁড়িয়ে রয়েছি। আমার সামনে রয়েছে একজন ইলেকট্রিক মিস্ত্রি, যার নাম এবং বাড়ি আমি জানতে চাইবো। তোমার নামটা একটু বলো। আমাকে প্রশ্ন করা হয়েছিল যে এইভাবে পাইপ ফেলা যায় না, তা তোমার কি অভিজ্ঞতা যে এটা কি ফেলতে গিয়ে প্রচুর কষ্ট হলো না ফেলা যায়ই না একদম, সেটা বলো। ভালো করে দেখতে পাচ্ছি কোনো পাইপ, আমি ক্যামেরায় দেখাবো আমাদের দর্শকদেরকে যে কোনো পাইপ কিন্তু কলমের মধ্য দিয়ে বা বিমের ভিতর দিয়েও নিয়েই যায় না। এই দেখুন এখানেও ঢালাই হয়ে গেছে, দেখতে পাচ্ছি যে একটা পাইপও কিন্তু বিমের ভেতর দিয়ে যাচ্ছে না। আজকে যে কথাটা বলবো এটা কিন্তু শুধু গল্প কথা নয়, এটা কিন্তু চোখ খুলে দেবে আপনাদের। কারণ অনেক দিন আগে একটা ইলেকট্রিক মিস্ত্রি যে মানে রীতিমতো আমাদের মনের মধ্যে ভয় ধরিয়ে দিয়েছিল যে তাহলে তো বোধহয় ইলেকট্রিক মিস্ত্রিরা যা কাণ্ড কারখানা করছে তাতে করে হয়তো মানে ছাদের বারোটা বেজে যাবে। তো ঘটনা হচ্ছে যে না, একজনকে দিয়ে সকলকে বিচার করা যায় না। আর ঘটনাটা সেটাই, আমি ভিডিওতে অনেক সময় এই মিস্ত্রির এটা দোষ, ওই মিস্ত্রির ওটা দোষ, সেই মিস্ত্রির সেটা দোষ নিয়ে ভিডিও বানাই। সেটা রাজমিস্ত্রি হতে পারে, মার্বেল মিস্ত্রি হতে পারে, রং মিস্ত্রি হতে পারে বা ইলেকট্রিক মিস্ত্রি হতে পারে। তবে তার মানে এটা নয় যে আমি সবাইকে বলি। আবার পক্ষান্তরে এটাও দেখা যায় যে কিছু কিছু মিস্ত্রি রয়েছে যাদের আমি কিন্তু আবার সুনামও করে থাকি। তাদের মধ্যে আজকে একজন মিস্ত্রিকে দেখাবো, পরিচয় করাবো এবং তার কাজও দেখাবো। তো সবার আগে একটা জিনিস বলে দিই, যে ঘটনাটার সূত্রপাত হয়েছিল হাজিগড় থেকে, যেখানে একজন ইলেকট্রিক মিস্ত্রি সে প্রচুর পরিমাণে বচসায় লিপ্ত হয় এবং সে বারবার বলতে থাকে এইভাবে পাইপ ফেলা যায় না। এবং কিভাবে সে পাইপ ফেলেছিল, সে সমস্ত পাইপ ফেলে দিয়েছিল রডের নিচে দিয়ে এবং সমস্ত পাইপ সে ঢুকিয়েছিল বিমের ভিতর দিয়ে, কলমের ভিতর দিয়ে। যেটা বলার কারণে সমস্ত কথাটা বলছি, তার কারণ কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে করতে হয়, কিন্তু কিন্তু ঘটনা হচ্ছে সব ক্ষেত্রে নয়। নাইনটি পার্সেন্ট জায়গার মধ্যে হান্ড্রেড নাইনটি পার্সেন্ট জায়গা করলে হবে না, টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট জায়গায় বাধ্য হয়ে করলেন সেটা আলাদা ব্যাপার। তো কদিন আগে পুইনানে একজন খুব বয়স্ক সিনিয়র ইলেকট্রিক মিস্ত্রির পরিচয় পেয়েছিলাম, সেটাও কিন্তু কুমার কনস্ট্রাকশনের সাথে কানেক্টেড মিস্ত্রি নয় যে আমি শিখিয়ে পড়িয়ে দিয়েছি। আর একটা যেটা ব্যাপার, আজকে যে ইলেকট্রিক মিস্ত্রিকে দেখলাম সে এর আগে আমার সাথে কোনো দিন তার পরিচয় হয়নি এবং আমার আন্ডারেও আগে কোনো দিন কাজ করেনি। খবর নিয়ে জানলাম সে তার বাড়ি শিবতাই এবং সে কিন্তু আমার ভিডিও দেখে, বিল্ডিং নির্মাণের যে ভিডিও বানাই সে কিন্তু ভিডিও দেখে। তো মেন যেটা বিষয় সেটা হচ্ছে যে একে আমি যখন চিনলাম বা জানলাম তখন ওর কাছ থেকে কিছু জিনিস আরও জানার চেষ্টা করলাম যে তুমি যে এই নিয়মে কাজ করলে, তোমার সাথে তো আমার আগে পরিচয় হয়নি, তো তোমরা কি এই নিয়মেই করো? সে বললো হ্যাঁ, আমরা সব জায়গায় এই নিয়মেই করি। তো পরে একটা খবর তার মুখ থেকে শুনলাম যে সে আমার ভিডিও দেখে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এবং সত্যি কথা বলতে কি, আমি ভিডিওতে যে যে পয়েন্টগুলো বলে থাকি, যে যখন আমি স্ল্যাবের মধ্যে দিয়ে কনসিলের পাইপ ফেলবো তখন একটা পাইপ তার পরবর্তী পাইপের থেকে পাঁচ ছয় ইঞ্চি গ্যাপ মেনটেন করে পরপর পরপর চলতে থাকবে। যদি চারটে পাইপ যায় সেভাবেই যাবে, বিম দিয়ে ঢুকবে না। বিম দিয়ে ঢুকলে কলমের ভিতর দিয়ে ঢুকবে না। তো বিম দিয়ে না ঢোকানোই ভালো, কারণ বিম দিয়ে ঢুকলে সেটা কলমের ভিতর দিয়েও যাবে। তো সেটাও বলি, এবং এটাও বলি সবসময় ক্রস ওয়েতে, অর্থাৎ একটা স্ল্যাবকে যোগচিহ্নের মতো করে নিয়ে যাও। সেটা আমার পুইনানের একজন সিনিয়র ইলেকট্রিক মিস্ত্রি, সেও কিন্তু খুব ভালো ব্যবহার তার, এবং সে দেখিয়েছিল। এবং আজকে যে ছেলেটাকে দেখাবো, ইয়ং ছেলে, এরা চ্যাম্পিয়ন, এরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। এই সমস্ত চ্যাম্প ছেলেদের, হ্যাঁ এর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, কিন্তু এরকম ভালো মিস্ত্রির প্রচার না করে পারলাম না। এ কী করেছে, একটা পাইপও বিমের ভেতর দিয়ে নিয়ে যায়নি। একটা সিঁড়ির কাছে যেটা নিয়ে যেতেই হবে, নাহলে তো সিঁড়ি ঘরের লাইনটা উঠবে না, সেইটা বাদ দিয়ে বাকি একটা পাইপও কিন্তু সে নিয়ে যায়নি। এবং এবং সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে যে ওই ক্র্যাঙ্ক যেখানটা হচ্ছে তার ভিতর দিয়েই পাইপ যাচ্ছে, আর সিঙ্গেল জাল যেখানটা হচ্ছে তার উপর দিয়ে যাচ্ছে। এটা একটা কমন ব্যাপার, এটা ইলেকট্রিক লাইনে আসতে গেলে মিস্ত্রি লাইনে এটা কমন ব্যাপার। তো তার মানে এই নয় যে যে পৃথিবীতে কাজ জানা লোক নেই, আছে, কিন্তু সেই সমস্ত মানুষদেরকে সব জায়গায় সবাই পায় না। আজকে এই কারণেই ভিডিওটা বানানো। এবার কোথাও না কোথাও অনেকে প্রশ্নটা এটা করে থাকে যে ইলেকট্রিক মিস্ত্রি কেন যা কিছু করছে সেটা নিয়ে আপনি কথা বলছেন ইলেকট্রিক মিস্ত্রির ব্যাপার নিয়ে। কারণ ইলেকট্রিক মিস্ত্রি সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশনের একটা গুরুত্বপূর্ণ অংশ ছাদ, সেই জায়গায় কনসিলের কাজ করছে, অর্থাৎ তার কোনো কাজে যেন ছাদের ক্ষতি না হয় সেটা একজন সিভিল ইঞ্জিনিয়ারকেই দেখে নিতে হবে। বাকি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের রোল যেগুলো আছে সেগুলো আলাদা। বোঝাতে পারলাম? আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এই মুহূর্তে আমরা খানপুর এবং দশঘরার মাঝামাঝি এমন একটা জায়গায় সাইটে রুফ কাস্টিংয়ের মিডিল পর্যায়ে দাঁড়িয়ে রয়েছি। আমার সামনে রয়েছে একজন ইলেকট্রিক মিস্ত্রি, যার নাম এবং বাড়ি আমি জানতে চাইবো। তোমার নামটা একটু বলো তো।
সৌরভ দে, বাড়ি শিবতাই।
আচ্ছা আচ্ছা, সৌরভ দে, বাড়ি শিবতাই। বয়সও দেখে মনে হচ্ছে খুব বেশি নয়, হালকা বয়স। কিন্তু আমি মানে হাজিগড়ের যে ব্যাপারটা বলেছিলাম, যেখানে ইলেকট্রিক মিস্ত্রি অত্যন্ত বাজে কাজ করে এবং ইলেকট্রিক মিস্ত্রিদের নিজেদের মানে একটা লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছিল, আজকে একটা আমি ভালো ইলেকট্রিক মিস্ত্রি বা ভালো ছেলের পরিচয় দেবো যে কীভাবে পাইপটা ফেলেছে। দেখো, প্রথমে আমি আগে দেখানোর আগে জেনে নিতে চাইবো যে তুমি যে এই পাইপটা ফেললে, এতে আমাকে প্রশ্ন করা হয়েছিল যে এইভাবে পাইপ ফেলা যায় না, তা তোমার কি অভিজ্ঞতা যে এটা কি ফেলতে গিয়ে প্রচুর কষ্ট হলো না ফেলা যায়ই না একদম, সেটা বলো।
এটা কষ্ট কিছু হয় না, এটা ব্যাপার, হ্যাঁ এটা কষ্ট কিছু হয় না।
ক্যামেরার সামনে একটু দেখাও দর্শকদের সামনে।
ব্যাপারটা হচ্ছে এইগুলো ফেলতে গেলে যেটা নিয়ম, নিয়মভাবেই ফেলতে হবে, নাহলে এই পাইপটা যদি উপর দিয়ে যায় এতে বেশি বসে যাওয়ার চান্স আছে, যেহেতু এই ছাদটা লিফটে ঢালাই হচ্ছে।
আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে তুমি একটা জিনিস খুব ভালো করে দেখতে পাচ্ছি, কোনো পাইপ আমি ক্যামেরায় দেখাবো আমাদের দর্শকদেরকে যে কোনো পাইপ কিন্তু কলমের মধ্য দিয়ে বা বিমের ভিতর দিয়েও নিয়েই যায় না। এই দেখুন এখানেও ঢালাই হয়ে গেছে দেখতে পাচ্ছি, যে একটা পাইপও কিন্তু বিমের ভেতর দিয়ে যাচ্ছে না। যেটা সমস্যা হয় যে বিমের ভিতর দিয়ে, কলমের ভিতর দিয়ে পাইপ যায়, হ্যাঁ, এমার্জেন্সি কেসে যদি ভালো করে তাকিয়ে দেখেন, কিন্তু এ কীভাবে করলো, এইটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। যে করা যায়, আমরা নানা রকম সবসময় অজুহাত খুঁজতে থাকি। এবার সেটা দেখা যায় হয়তো রেটের কারণে হতে পারে, বা অনেক সময় দেখা যায় রেট ঠিকঠাক দেওয়ার পরে হয়তো তাড়াহুড়োর কারণে হতে পারে। আমি একটা কথা বললে হয়তো অবাক হয়ে যাবেন, গতকাল কতটা রাত পর্যন্ত কাজ করেছো একটু দর্শকদেরকে বলো।
রাত্রি দেড়টা অবধি।
রাত দেড়টা পর্যন্ত কাজ হয়েছে, ভেবে দেখুন, বুঝতে পারছেন? রাত দেড়টা মানে এটা শীতকাল, নভেম্বর মাস, প্রায় বাইশ তারিখ এটা, হ্যাঁ ভাবতে হবে দু হাজার পঁচিশ সাল নভেম্বর বাইশ। আমি কথাটা বলছি, ভিডিওটা হয়তো অনেক দিন থাকবে, তো আপনারা ভাবুন রাত দেড়টা পর্যন্ত একজন ইলেকট্রিক মিস্ত্রি যে কাজ করছে এবং নিয়মে, আর দিনের আলোয় অনেক সময় আমাদের সাথে তর্ক করে যে এভাবে কাজ করা যায় না। ভালো করে এইসব মিস্ত্রিদের জন্য কিন্তু একটা হাততালি কিন্তু প্রাপ্য। আচ্ছা, তোমাকে আর একটা জিনিস বলি, যেটা হচ্ছে যে ধরো তোমরা তো বিভিন্ন জায়গায় কাজ করছো, তোমরা কি এখানে আমি মানে ইঞ্জিনিয়ার দিয়ে কাজ হচ্ছে বলে এরকম করছো, না তোমরা যে কোনো জায়গাতেই এটা করো?
না, আমি সব জায়গাতেই এইভাবেই কাজ করি।
আচ্ছা, তার মানে ইঞ্জিনিয়ার থাকুক বা না থাকুক ওতে কিছু যায় আসে না।
আমি যে কোনো ছাদের আমার ছবিও তোলা আছে, আমি ছবিও দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার কাছে সব রকম কাজ আমার এইভাবেই হয়।
এটা শুনে খুব ভালো লাগলো। আজকে আমি ইন্টারভিউটা এই জন্যই নিলাম যে দেশে মিস্ত্রি আছে, আমরা হয়তো খুঁজি না বা আমরা তাদের সন্ধান পাই না। এর বাড়ি হচ্ছে শিবতাই। যদি এখানকার কোনো কাজ থাকে, এর নামটা কি বলে আরেকবার দর্শকদেরকে বলে দাও।
সৌরভ দে।
সৌরভ দে, শিবতায় বাড়ি। আপনারা নিশ্চয়ই আমার ভিডিও দেখবেন, ভিডিও থেকে যদি যোগাযোগ করে থাকেন হয়তো এর নাম্বার আমি নিয়ে রাখবো, তো এর নাম্বার আমার স্ক্রিনেও আমি দিয়ে দেবো, এর নাম্বারটা ফোনে বা আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যদি স্ক্রিনে না দিই সেখান থেকে এর সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে। অনেকেই মনে করে যে এই যে কিংশুকদা, কুমার দা, আপনারা আমাকে যে নামেই ডাকেন না কেন, এনার সাথে যোগাযোগ করবো কী করে বা এই কুমার স্যারের সাথে যোগাযোগ করবো কী করে? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে লিখুন যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই বা স্যারের সাথে কথা বলতে চাই। আমাদের টিমের তরফ থেকে একটা বারকোড পাঠানো হয়, সেখানে ন্যূনতম একশো টাকা একটা ফিজ নেওয়া হয়। আমার সাথে সরাসরি আপনার সমস্যার বিষয়ে আলোচনা করার জন্য। সমস্যা বাড়ি নির্মাণের বিষয়ে বহু রকম হতে পারে। যারা সাধারণ মানুষ, যাদের মনে হচ্ছে যে পয়সা খরচা করতে পারবো না, বেশি টাকা লাগে ইঞ্জিনিয়ারকে বাড়িতে ডেকে আনার জন্য, ছোটো ছোটো বিষয়গুলো সাজেশান নেওয়ার জন্য আপনি অনলাইনেই শুধুমাত্র একশো টাকা খরচা করে দশ মিনিটে আমার সাথে পরামর্শ নিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করতে পারেন। তবে দেখুন, কুমার কনস্ট্রাকশনের নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা পিছনে চলছে double nine double three one five double eight double nine, এটাই আমাদের ব্যক্তিগত নাম্বার। এখানেই আপনারা প্ল্যান বানানোর জন্য বা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমাদের এই গেম চেঞ্জিং ভিডিওগুলো পেতে আমাদের যে Kumar Construction এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বাড়ি কিন্তু ভালো হবেই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আপনাদের স্ক্রিনের সামনে এই যে দুটো ভিডিও চলে এলো, গিয়ে দেখবেন। আর মাঝের এই সাবস্ক্রাইবার বাটনটি ক্লিক করলে এরকমই গেম চেঞ্জিং ভিডিও পেতে থাকবেন।